জয় হোক আপনাদের, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এখানে তো আমি দেখতে পাচ্ছি অনেকগুলো একসাথে, কিন্তু ওরা সামনের লোকেরা যারা বসে আছে তারা কি দেখতে পাচ্ছে? পেছনে চালু করে দাও, তাহলে ওরা দেখতে পাচ্ছে না তো।
এবছর আমাদের একাশিতম বর্ষ। এই বর্ষে আগামী লাস্ট ইয়ারগুলো মুখ্যমন্ত্রীর হাত ধরে ভার্চুয়ালি উদ্বোধন হয়েছে, এখনো আমাদের উদ্বোধন চলছে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই চলছে।
এটা কারুকার্য করেছে খুব ভালো, সামনে জিনিসটা এটা সোলার কাজ করেছে,
এবং এখানে আমাদের অতি পাওনা হিসেবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপি সাহেব, আইসি সাহেব, ডিআইসিও এবং প্রত্যেকটি অফিসার আমাদের এই মণ্ডপে উপস্থিত হয়েছেন।
খুব ভালো, খুব ভালো থাকবেন, খুব ভালো হয়েছে, thank you.
আমরা ওনাকে অনেক আমাদের কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং আগত সামনে যে আমাদের দুর্গা উৎসব চলবে গত কয়েকদিন ধরে আপনাদের চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদ, বহরমপুর আশেপাশে যত এলাকা আছে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আহ্বান রাখছি, আসুন আমাদের প্যান্ডেল দেখুন এবং আপনাদের জন্যই আমরা এই প্যান্ডেল তৈরি করেছি।
কার্শিয়াংয়ে তো অনেক খাবার রাখবে দার্জিলিং আছে, কার্শিয়াংয়ের পুজোটা কোথায় হচ্ছে?
প্রতি বছর আমরা যেভাবে মানুষকে একের পর এক মন্দির স্থাপত্য নির্মাণ করেছি, এইবার আমরা নেপালের পাটান দরবার স্কোয়ার মানুষের সামনে তুলে ধরেছি।
টাউনে? হ্যাঁ, ওটাও হলে হচ্ছে, বুঝেছি। ওই হলটা খুব বিখ্যাত ওদের ওখানে কমিউনিটিতে।
তাই প্রত্যেকটি মানুষকে আমরা আমাদের এই অযোধ্যানগর দুর্গাপুজো কমিটিতে আসার জন্য আপনাদের চ্যানেলের মাধ্যমে আহ্বান রাখছি।
ঠিক আছে, আপনাদের পুজো খুব ভালো হয়েছে, thank you, thank you, many returns.
আর আমরা আশা রাখছি বিগত দিনে মানুষের যেভাবে ঢল নেমেছে, প্রশাসন, বিশেষ করে প্রশাসন আমাদেরকে প্রচণ্ড পরিমাণে Help করেন মানুষের যে crowd হয় সেটা সামলানোর জন্য।
ঠিক আছে, ভালো করে এনজয় করুন, আমরাও যাবো তোমাদের ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো, thank you. Saurashtra Durgapuja charitable trust.
এছাড়া আমাদের দেড়শো থেকে দুশো ভলেন্টিয়ার কাজ করছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, যতই বৃষ্টি আসুক, যতই ঝড় আসুক, মানুষ ছাতা নিয়েও বেড়াবে, রেনকোট পরেও বেড়াবে।
ইম্পর্টেন্ট জায়গা
চারটে দিন মানুষ কোনো লস করবে না, এই ইয়ে নিয়ে আছে।
সবাই এখন
Bangla Today Now.